গতকাল 10 ডিসেম্বর রাজধানীর দক্ষিণ বনশ্রী এলাকার এল ব্লকে মোসাম্মদ ফাতেমা আক্তার নীলি নামক এক স্কুল ছাত্রীকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করা হয়েছে। এই হত্যার জেরে ইতিমধ্যে খিলগাঁও থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। ভিকটিমের বাবা মোহাম্মদ সজীব বাদী হয়ে মামলাটি করেছেন, অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে। প্রাথমিকভাবে আমরা বেশ কিছু বিষয় নিয়ে কাজ করছি। আমরা যেটা জানতে পেরেছি যে ভিকটিমের বাবার রেস্টুরেন্টে চাকরি করতো একজন, সে ঘটনার পর থেকে পলাতক রয়েছে। তারা এই বিষয়টা আমাদেরকে জানিয়েছে। এগুলো আমরা ঘটনার সাথে এটার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেটা খতিয়ে দেখছি। আর যে অন্যান্য বিষয়গুলো এই ঘটনার সাথে যদি অন্য কেউ জড়িত থাকতে পারে সেটাও আমরা অনুসন্ধান করে দেখছি। আমরা খুব গুরুত্ব দিয়ে ঘটনাটা তদন্ত করছি।
আচ্ছা, এই ঘটনার পর ঘর থেকে কোনো কিছু খোয়া গেছে কিনা?
এই পর্যন্ত আমরা এরকম কোনো তথ্য পাইনি। তারপর যেহেতু মামলাটি তদন্তাধীন রয়েছে, আমরা সম্ভব সবকিছু বিষয় আমরা মাথায় রেখে তদন্ত কার্যক্রম এগিয়ে নিচ্ছি।
মামলায় উল্লেখ করা হচ্ছে যে ৫ লাখ টাকা খোয়া গেছে, তারপর নগদ ৫ ভরি স্বর্ণ খোয়া গেছে।
5 ভরি স্বর্ণ।
মানে এই মানে এমন কি হতে পারে যে যেহেতু বাসায় ওই সময় শুধুমাত্র ওই মেয়েটাই ছিল এবং বাসায় আর কেউ ছিল না, যে কেউ এসে এগুলো নিয়ে যাওয়ার জন্য বা এগুলো নেয়ার সময় এই ঘটনা ঘটিয়েছে?
না, প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি, গতকাল দুপুর 1টা 30 মিনিটে যে ভিকটিমের বোন বাসা থেকে বের হয় এবং সে 3:30টার সময় বাসায় ফিরে তার গলা কাটা মৃতদেহ দেখতে পায়। এই সময়ের 2 ঘন্টা সময়ের ভিতরে ঘটনাটা সংঘটিত হয়েছে এবং যে অন্যান্য কোনো বিষয় এখানে আসেনি যেগুলো আপনি চুরির কথা বললেন। তো আমরা যে মূল সাসপেক্ট যিনি, তার পরিবার থেকেও যেটা সাসপেক্ট হিসাবে যাকে ইয়ে করা হচ্ছে তাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি। যেহেতু সে তাদের দোকানে কাজ করলেও কিন্তু তার পূর্ণাঙ্গ নাম বা ঠিকানা তাদের কাছে নাই।
ভাই, মুসাব্বির হত্যাকাণ্ডের এখন পর্যন্ত কোনো আপডেট আছে কিনা? আপনারা কাউকে সিসি ক্যামেরা ফুটেজে তাকে স্পষ্ট দেখা গেছে, আপনারা এই সিসি ক্যামেরা ফুটেজ ইয়ে করলেন, এখন পর্যন্ত কোনো আটক আছে কিনা বা এটার শেষ আপডেট কি?
গত শুক্রবারে রাজধানীর পান্থপথ এলাকায় মুজিবুর রহমান মুসাব্বির নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং আরেকজন আহত হন। এই ঘটনায় ইতিমধ্যে জড়িতদের গ্রেফতারের জন্য আমরা কাজ করছি। ঘটনায় যারা জড়িত তাদের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করার মাধ্যমে শনাক্ত করার কাজ চলছে। আমরা এই ঘটনার জড়িতদের গ্রেফতার করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের তৎপরতা অব্যাহত রেখেছি।
ঠিক আছে। Thank you.